হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা জানলে অবাক হবেন যে সারা বাংলাদেশে সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আপনারা জিপি সিমে, যে কোনো জিপি সিমে আপনারা কোনো প্রকার এমবি ছাড়াই ইন্টারনেট সেবা আপনারা গ্রহণ করতে পারবেন। ইন্টারনেট আপনারা খুব সহজে আপনারা ব্যবহার করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই, একবারে ফ্রিতে আপনারা জিপি সিমে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো এটা কিন্তু সকাল ছয়টা থেকে আপনারা সন্ধ্যা ছয়টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো আমি যে ফোনটা দিয়ে এই ভিডিওটি করছি, আমার এই ফোনে এমবি আছে, তো সেজন্য আমি আমার বাসার আরেকটা ফোন দিয়ে চেক করছিলাম যে আদৌ কি ইন্টারনেট ব্যবহার করতে পারবো কি না। তো সেখানে আমি দেখছি যে ফার্স্টলিতে কিন্তু আমার সমস্ত প্রকার ইন্টারনেট আমি ব্যবহার করতে পারছি। আমি ইউটিউব থেকে শুরু করে ফেসবুক, ইনস্টাগ্রাম সমস্ত প্রকার সাইটগুলো কিন্তু আমি ব্যবহার করতে পারছি। তো সেজন্য আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করা। তো আপনারা কিন্তু একবার ফার্স্টলিতে আপনারা আপনার ইউটিউব, ফেসবুক সবগুলোই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাদের একটু প্রমাণটা দেখাই। এখানে এখানে যদি আমি ফেসবুকটি ওপেন করি, এখানে তো ফেসবুকটি ওপেন করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে উপরে সার্চ বারে গিয়ে আমি লিখলাম গ্রামীণ ফোন। এখানে আমি গ্রামীণ ফোন লিখে সার্চ করলাম। সার্চ করার পরে স্ক্রল করে একটু যদি নিচের দিকে আসি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই শুক্র এবং শনিবার আমাদের নেটওয়ার্কে সবার জন্য ইন্টারনেট ফ্রি। এখানে আমি আপনাদেরকে ওপরে একটু ভালো করে দেখাই একটুখানি। এই শুক্র এবং শনিবার আমাদের ইন্টারনেট নেটওয়ার্কের সবার জন্য সবার জন্য ইন্টারনেট ফ্রি, ভোর ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। কোনো রিচার্জ লাগবে না, শুধুমাত্র নয় থেকে দশ আগস্ট দু হাজার চব্বিশের জন্য প্রযোজ্য। মানে আপনি শুক্র মানে আজ থেকে কালকে এই দুই দিন আপনারা ভোর ছয়টা থেকে আপনারা সন্ধ্যা ছয়টা পর্যন্ত ফ্রিতে আপনারা ইন্টারনেট কানেকশন ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা ছাড়া, একবারে ফ্রিতে, কোনো কিছু ডায়াল করা লাগবে না। আপনারা শুধুমাত্র আপনার সিম যদি থাকে, কোনো প্রকার টাকা থাকলেও কিন্তু একটা টাকাও কিন্তু কাটবে না। আপনারা সবটা সম্পূর্ণটাই আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। আপনারা যেমনভাবে আপনার টাকা দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন, ঠিক তেমনভাবে আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম সবগুলো কিন্তু আপনারা সবগুলো ইউটিউব সবটা আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন, কোনো কিছু ডায়াল না করে আপনারা ইজিলিতে ব্যবহার করতে পারবেন। তো আশা করি আমি আপনাদেরকে এই বিষয়টি জানাতে পেরেছি। তো ভিডিওটি যদি আপনাদের একটু উপকার এসে থাকে, অবশ্যই এই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে তারাও এটা জানতে পারে এবং ইন্টারনেট ব্যবহার করতে পারে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিওয়।